আপনি কি জানেন শয়তান মানুষকে ধোঁকা দেয় কেন? তো আল্লাহ তাআলা যখন শয়তানকে জান্নাত থেকে বের করে দিলেন, তখন শয়তান আল্লাহ তাআলাকে বলল, আপনি এই মানবজাতির জন্য আমাকে জান্নাত থেকে বের করে দিলেন, আপনার ইজ্জতের কসম, আমি আজীবনকাল এই মানবজাতিকে ধোঁকা দিতেই থাকব। তারা যখন কোনো ভালো কাজ করতে চাইবে, আমি তখন তাদেরকে ধোঁকা দিয়ে খারাপ কাজের দিকে নিয়ে যাব। এইভাবে আমি তাদেরকে আপনার কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যাব এবং তাদেরকে জাহান্নামী বানাবো। তখন আল্লাহ তাআলা শয়তানকে কি বলেছিলেন তা জানার আগে আপনি যদি মুসলিম ভাই বা বোন হয়ে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার সুন্দর নামটি কমেন্টে লিখে যান। তখন আল্লাহ তাআলা শয়তানকে বলল, তুই সারা জীবন আমার বান্দাদের ধোঁকা দিবি, তাদেরকে বিভিন্ন প্রকার গুনাহ করাবি, তাদের মুনাফিক বানাবি, তাদের বেনামাজি বানাবি, কিন্তু আমার বান্দারা যদি জীবনে একবার হলেও তাদের গুনাহের প্রতি অনুতপ্ত হয়ে আমি আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ফেলে ক্ষমা চায়, আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব।